নিশ্চিত। এবং ঘটনার আজকে খবরের অগ্রগতি হচ্ছে সেই শিক্ষককে আবার বরখাস্ত করা হয়েছে। তার মানে কি ধরে নেওয়া যায় যে এর আগের দফায় শাস্তিটিকে স্কুল ম্যানেজিং কমিটি পর্যাপ্ত মনে করছেন না?
নিশ্চয়ই আপনার কথা দিয়ে সেটাই বোঝা যায়। এর দুই তিনটি দিক নিয়ে আমি একটু কথা বলতে চাই। প্রথমে গণমাধ্যমের সংবাদের জায়গাটিতে কথা বলতে চাই।
নিশ্চয়ই।
গণমাধ্যমের সংবাদে বিষয়টি উল্লেখ করা হচ্ছে অধিকাংশ গণমাধ্যমের সংবাদে যে সাংসদ সেলিম ওসমানের উপস্থিতিতে শিক্ষককে কান ধরে উঠবস করানো হয়েছে। এই বাক্যটি সঠিক নয়। সাংসদ সেলিম ওসমানের উপস্থিতিতে তাকে উঠবস করানো হয়নি। সাংসদ সেলিম ওসমানের তত্ত্বাবধানে এবং নির্দেশনায় তার দাঁড়িয়ে থাকা অবস্থাতে তার কথা অনুযায়ী পুরো কাজটি হয়েছে, তিনি পুরো কাজটি সংগঠিত করেছেন। এখানে তার উপস্থিতিতে অন্যেরা ঘটনাটি ঘটিয়েছেন, মোটেই কথাটি সত্যি নয়। আমাদের এই জায়গাটি আমাদের পরিষ্কার করা দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতির পক্ষ থেকে যে বিবৃতিটি দেয়া হয়েছে আজকে, যে বিজ্ঞপ্তিটি দেয়া হয়েছে, সেই বিজ্ঞপ্তিটিতেও এরকম ধরি মাছ নাসুই পানি, মানে এরকম ওই ডাঙ্গায় দাঁড়িয়ে সাঁতার কিভাবে কাটতে হয় সেরকম সাঁতার শেখানোর মতো করে এক ধরনের বিবৃতি দেয়া হয়েছে কয়েকদিন পরে। এই জায়গাটিতে আমি প্রথমেই এটি বলে রাখি। দ্বিতীয়ত, আপনি যেটা বলছেন এটি কি অপরাধ কি অপরাধ না, সেলিম ওসমানরা মনে করেন যে তাদের এক ধরনের ইনডেমনিটি দেয়া হয়েছে, তারা যা করবেন সেটা মাপ পেয়ে যাবেন, এটি তারা মনে করেন এবং তাদের এই মনে করার অনেকগুলো বাস্তব কারণ আছে, উদাহরণ দিয়ে দিয়ে বলা যায়, সেটি যাচ্ছি না। ত্বকী হত্যাকাণ্ড তার মধ্যে একটি। আদালতে অপরাধ 164 ধারায় জবানবন্দি দেওয়ার পরেও সেই মামলার অগ্রগতি হয় না। তারা মনে করেন যে তাদের ইনডেমনিটি দেয়া আছে, বাংলাদেশের রাষ্ট্রে তাদের বিচার হবে না, সেটি বিচারই সেটা মনে করেন। তার কারণ হচ্ছে, দেখেন আপনি বললেন যে আইনমন্ত্রী বলছেন, আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী বলছেন, আওয়ামী লীগের নেতারা বলছেন, আরো অনেকে বলছেন, শিক্ষামন্ত্রী তদন্ত করার কথা বলছেন, কিন্তু এই কথা বলার সঙ্গে সবগুলোকে সেলিম ওসমান তুড়ি মেরে উড়িয়ে দিয়ে অবজ্ঞা করে যে দেখো আমি কি করতে পারি, তোমরা যা বলছো তোমার চেয়ে আমার ক্ষমতা অনেক বেশি, আমার ইনডেমনিটি ক্ষমতা আছে, সুতরাং তোমরা কেউ কিছু করতে পারবে না, আমি শিক্ষককে বহিষ্কার করালাম, তাকে বহিষ্কার করা হলো।
স্ট্যাটাস দিয়েছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, শিক্ষামন্ত্রী তদন্ত কমিটির নির্দেশ দিয়েছেন,
এই হচ্ছে এটি অবস্থা। এখানে কথাটা শেষ করি এই পর্যায়ের বক্তব্য। মুক্তিযুদ্ধের সঙ্গে আমি কোনো কিছু তুলনা করা মনে করি না, তারপরেও প্রসঙ্গটি প্রাসঙ্গিক মনে করে একটু বলি যে যুদ্ধাপরাধের বিচার বর্তমান সরকারের সবচেয়ে ভালো কাজ। ইতিহাসে প্রধানমন্ত্রী শেখ হাসিনা অন্য যে কোনো কারণে না হোক যুদ্ধাপরাধীদের বিচার করছেন, এই কারণে ইতিহাসে তিনি স্থায়ী একটি আসন পাবেন, আমি ব্যক্তিগতভাবে এটা বিশ্বাস করি। এই যুদ্ধাপরাধীর অন্যতম একজন অভিযুক্ত কামারুজ্জামান, 1971 সালে এই কামারুজ্জামান শেরপুর শহরে একজন প্রভাষককে, তার বিরুদ্ধে যে কয়টি অভিযোগ আনা হয়েছিল এটি ছিল একটি অভিযোগ, একজন প্রভাষককে তিনি কান ধরে উঠবস করিয়েছিলেন, তাকে শহর ঘুরিয়েছিলেন, মুখে চুনকালি মেখে এটি ছিল একটি অভিযোগ।
তার মধ্যে এটি একটি অভিযোগ, তিনি কান ধরে উঠবস করিয়েছিলেন ছিলেন।
সেই অভিযোগ আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে 7টি অভিযোগের মধ্যে 5টি প্রমাণিত হয়েছিল, তার মধ্যে 2টিতে মৃত্যুদণ্ড আর একটিতে ছিল 10 বছরের কারাদণ্ড। এটি ছিল একটি, সেই প্রভাষককে যিনি অসম্মান করেছিলেন তার প্রেক্ষিতে। 1971 সাল, সেটার কোনো ভিডিও ছিল না, সেটার মৌখিক সাক্ষীর ভিত্তিতে তার শাস্তি হয়েছে। আর আজকে স্বাধীন বাংলাদেশে যে মানুষগুলো বাংলাদেশ নির্মাণ করেছেন, এই যে শিক্ষক 23 বছর শিক্ষকতা করেছেন, আজকে যাকে আমরা কানে ধরে উঠবস করাচ্ছি, এরাই বাংলাদেশ নির্মাণ করেছেন, এদের কারণেই বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে, এদের পরিবারের সদস্যরাই আত্মত্যাগ করেছেন। তাদেরকে যখন এইভাবে কি বলবো যে কান ধরে উঠবস করানো হয় এবং সেলিম ওসমানরা যখন উঠবস করান, তখন মাননীয় প্রধানমন্ত্রীর একটি বাড়তি দায় পড়ে, শেখ হাসিনা সরকারের একটি বাড়তি দায় পড়ে, যে অপরাধের কারণে 1971 সালের অপরাধের কারণে আমরা বিচার করলাম, শাস্তি দিলাম। এখানে আমরা একটি ভুল করছি যে সেলিম ওসমানকে আমরা অনেকেই মনে করছি যে তিনি আওয়ামী লীগ করেন, সেখানে জয় বাংলা স্লোগান উঠেছে বলে মনে করছি আওয়ামী লীগ করেন। আওয়ামী লীগ দ্বারা তিনি আশ্রয় প্রশ্রয় পাচ্ছেন, কিন্তু তিনি তো জাতীয় পার্টি করেন, তিনি জাতীয় পার্টি করেন।
জাতীয় পার্টি
আমাদের এখানে আরেকটি কথা স্মরণ করা দরকার, এই জাতীয় পার্টির বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধেই তো আমরা আন্দোলন করেছিলাম। এই জাতীয় পার্টির বিরুদ্ধে আন্দোলন করতে গিয়েই তো নূর হোসেন প্রাণ দিয়েছেন, সেলিম দেলোয়ার, দীপালি, জয়নাল,
এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষকরা
ডাক্তার মিলন
শিক্ষকরা মার খেয়েছেন।
মার খেয়েছেন।
সেই স্বৈরাচারের লাঠিয়ালি তো সেলিম ওসমানরা। তাদের আবার যে এই যে উত্থান, সরকারি পৃষ্ঠপোষকতায় যে উত্থান, এই উত্থানের জায়গাটি নিয়ে আমাদের জাতীয়ভাবে এক ধরনের অসম্মানের চূড়ান্ত করা হয়েছে এবং বহিষ্কারের জায়গাটি যে করা হয়েছে তার বিরুদ্ধে 4টি অভিযোগ আনা হয়েছে একজন শিক্ষকের বিরুদ্ধে। 4টি অভিযোগই 100% অসত্য। অসত্য কেন বলছি আমি? আমি গত 3-4 দিনে একজন সংবাদকর্মী হিসেবে অনুসন্ধান করেছি, আরো অনেকে করেছে, আমি ব্যক্তিগত অনুসন্ধানের কথা বলেছি। অনুসন্ধান করতে গিয়ে দেখেছি ওই স্কুল যে ছেলেটির কথা বলা হয়েছে যাকে মারা হয়েছে, মারার কথাটি সত্যি, কিন্তু সেখানে ধর্মীয় অনুভূতির কোনো কথা তিনি বলেননি।
বলেনি,
ওইখানকার যিনি যে মসজিদের মাইকে যারা কথা বলল, কয়েকজন ছেলে গিয়ে মাইকে ঘোষণা দিয়ে দিল, ঠিক যেভাবে দেলোয়ার হোসেন সাঈদীর চাঁদে দেখা যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছিল এটির সঙ্গে একদম হুবহু মিল আছে। দেলোয়ার হোসেন সাঈদীরকে চাঁদে দেখা যাওয়ার ঘোষণা দিয়ে পুরা এলাকায় লঙ্কা কাণ্ড ঘটিয়ে দেওয়া হয়েছিল, ভাঙচুর, গাছ কাটা, মানুষ হত্যা করা হয়েছিল। এইখানে সেলিম ওসমানরা ঠিক একইভাবে হাজার হাজার মানুষ জড়ো করেছেন মসজিদের মাইকে ঘোষণা দিয়ে। তার বিরুদ্ধে যে অনুপস্থিতির কথা বলা হয়েছে সেটা অসত্য, তার বিরুদ্ধে যে অর্থ আত্মসাতের কথা বলা হয়েছে সেটা অসত্য। এখানে ম্যানেজিং কমিটির যিনি সভাপতি, তার বোনকে প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়ার জন্য দেয়া সহ আরো অনেকগুলো কারণের কারণে এই শিক্ষককে সেখান থেকে সরাতে চাওয়া হচ্ছিল। এটি হচ্ছে সত্য ঘটনা। সুতরাং এখন আমরা যারা বলছি, আমাদের যে শিক্ষক সমিতি মিনমিন করে বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি, শামীম ভাই একজন শিক্ষক, সম্পূর্ণ শ্রদ্ধা রেখে বলছি যে শামীম ওসমানকে ক্ষমা চাইতে হবে, মাননীয় সেলিম ওসমানকে ক্ষমা চাইতে হবে, দুঃখিত নামটি ভুল বলার জন্য, সেলিম ওসমানকে ক্ষমা চাইতে হবে।
সেলিম ওসমানকে।
মাননীয় শিক্ষক নেতৃবৃন্দ, আপনাদের প্রতি সম্মান রেখে বলছি, এটি ক্ষমা চাইবার মতো অপরাধ নয়। তিনি ক্ষমা চাইবেন কি চাইবেন না সেটি সম্পূর্ণ আলাদা ব্যাপার। এটি একটি অপরাধ। একজন মানুষকে, একজন শিক্ষককে অপমান করেছেন, অসম্মান করেছেন, এটি ফৌজদারি আইনেও অপরাধ। সুতরাং এর ক্ষমা তিনি চাইলেন কি না চাইলেন তার সঙ্গে এই ঘটনার তদন্ত বিচারের কোনো সম্পর্ক নাই। আপনারা কথা না বলতে চাইলে আপনারা চুপই থাকেন। আপনারা কথা বলে মানুষ হাসানোর মতো কথা বলবেন না। কথা যদি বলতে হয় মানুষের মতো শক্ত মেরুদণ্ড শক্ত করে মানুষের পাশে দাঁড়ান, একজন নির্যাতিত শিক্ষকের পাশে দাঁড়ান। নির্যাতিত শিক্ষকের পাশে দাঁড়াবেন না, আপনি ডাঙায় দাঁড়িয়ে থাকবেন ভিজে যাবেন বলে, তাহলে আপনি কথাই না বলে চুপচাপ থাকেন। মানুষ আপনাদের দেখুক যে আপনারা নীরব থাকেন, আপনারা নীরবতা পালন করছেন। কিন্তু কথা বলতে এসে আপনারা যে ভাষায় কথা বলছেন, যে প্রক্রিয়াতে কথা বলছেন, সেটা শিক্ষক সমাজের জন্য খুব সম্মানজনক নয়। কারণ কি, শিক্ষকদের প্রতি, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের প্রতি আমাদের অগাধ আস্থা, অগাধ শ্রদ্ধা, কারণ তারা এটা দীর্ঘ বছর ধরে অর্জন করেছেন।
অর্জন করেছেন, ফলে তাদের একটি শক্তিশালী ভূমিকা আমরা নিঃসন্দেহে দেখতে চাই। শামীম রেজা, আপনি ধর্মীয় অনুভূতির প্রসঙ্গটি বলতে
আমি ওই প্রসঙ্গটা আবার।